হ্যাঁ, ভালো লাগে, আমি সাবস্ক্রাইবও করি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো চলে এসেছি দক্ষিণেশ্বর পেট মার্কেটে। তো দক্ষিণেশ্বরের পেট মার্কেট আজকে এই ভিডিওটা হতে চলেছে এক্সোটিক বার্ডের ওপরে। তো এক্সোটিক বার্ডের আজকের কি কালেকশন আছে আর কি অফার থাকছে সম্পূর্ণ ডিটেলসটাই তোমাদের কাছে তুলে ধরবো। আর সেলারদের নাম, নাম্বার সমস্ত ডিটেলসটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা যারা দেখছো বাড়িতে বসেই সম্পূর্ণ হাটের পাখির যে কালেকশন আছে সমস্তটাই দেখতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সাথে সাথে উত্তর দিয়ে দেবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো শুরু করছি আজকের। চলো let's go. দাদার কাছে কালেকশন অনেকটাই বেরিয়ে গেছে আর এগুলো আছে, দেখে নাও, এক এক করে জানিয়ে দিচ্ছি দামগুলো। হ্যাঁ দাদা বলো, এগুলো বলো।
এগুলো তোমার লুটিনো রয়েছে, আর ওটা হোয়াইট পিচ রয়েছে, ওটা পড়বে তোমার 1600 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এগুলো তোমার লুটিনোগুলো পড়ে যাবে তোমার 1200 করে।
1200 করে। আচ্ছা, অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট আছে?
একদম সব এর এই দুটোরই অ্যাডাল্ট আছে। কোনটা?
দুটোই অ্যাডাল্ট আছে তাই তো? আচ্ছা, ককাটেল?
ককাটেল এটা পাল আর ফরেন এটা পেয়ার রয়েছে, এটা পড়বে 1800 টাকা।
1800 টাকা পাল। পাল আর কি বলে ফন্ট পেয়ার করা আছে তাই তো?
ফন ফন
আচ্ছা, অ্যাডাল্ট না সেমি?
এটা পুরো adult, full adult.
Full adult আছে। আর এদিকে লাভবার্ড?
এখানে ব্লু মার্কস রয়েছে, ব্লু মার্কস রয়েছে, এটা পড়বে 1400 টাকা।
হ্যাঁ ব্লু মার্কস আছে 1400 টাকা। আচ্ছা এদিকে
এখানে ইয়েলো ফিশার আছে, এগুলো পড়বে 1100 টাকা করে।
ইয়েলো ফিশার 1100 টাকা করে পড়বে। দেখো একদম লাল টোটের আছে, ব্ল্যাক হচ্ছে চোখ। এ অ্যাডাল্ট না সেমি?
এগুলো সেমি আছে।
সেমি আছে তাই তো?
এপাশে গ্রিন ফিশার আছে, এটাও সেমি আছে, 1100 টাকা।
দেখো গ্রিন ফিশার পেয়ে যাবে 1100 টাকা, মাত্র 1100 টাকা পেয়ে যাবে দেখো। আচ্ছা, আর এই ইয়েলো ককাটেল
এটাও পড়বে তোমার 1800 টাকা, লুটিনো আছে।
লুটিনো 1800 টাকা। দেখো না, এটা অ্যাডাল্ট না সেমি?
এটাও অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট আছে।
সব অ্যাডাল্ট আছে। আর বদ্রি?
বলছি তোমার 250 টাকা করে জোড়া।
বদ্রি হচ্ছে 250 টাকা জোড়া আছে, দেখে নাও। আর জাবা?
কিন্তু জাবার সব মিউটেশনই আছে।
হ্যাঁ
তোমার ফন আর সিলভার পড়বে 500 করে, আর হোয়াইট পড়বে রেড আই হলে 700, ব্ল্যাক আই 600, আর ব্ল্যাক পড়বে 350 করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আই, ব্ল্যাক হচ্ছে 350 টাকা। দাম কিন্তু দেখো খুবই কম রেখেছে দাদা।
পার ব্লু আছে 1800 টাকা জোড়া,
দেখো পার ব্লু আছে 1800 টাকা করে। এও অ্যাডাল্ট না সেমি?
এটাও সেমি।
আচ্ছা, তো তোমাদের যদি পাখি নেওয়ার হয় দাদাকে অবশ্যই কন্ট্যাক্ট করো, দাদার আমার নাম্বার তোমাদের দিয়ে দিচ্ছি।
আমার নাম হচ্ছে তাপস মণ্ডল।
হ্যাঁ।
ফোন নম্বর হচ্ছে 9674639588। আর ডেলিভারি অল ওভার ইন্ডিয়াতে দেওয়া হবে, আবার ইন্ডিয়ার বাইরেও আমাদের পাখি যায়, গেছেও, দাদার চ্যানেলের মাধ্যমেই গেছে, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারি কত দূর দিচ্ছ? হ্যাঁ। আচ্ছা, ও আমার চ্যানেল থেকে ফোন করেছিল তাই তো?
হ্যাঁ, এবার যদি কেউ বাংলাদেশে অনেকেই আছে ফোন টোন করে, যদি বাংলাদেশেও বলে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, বাংলাদেশ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আর ট্রাভেলিং খরচা
ট্রাভেলিং খরচাটা তো বেয়ার করতেই হবে।
ওটা বেয়ার করতে হবে তাই তো? আচ্ছা, নাম্বারটা দিয়ে দাও।
9674639588।
আচ্ছা, তো তোমরা যারা দেখছো, দাদা কিন্তু অল ইন্ডিয়া ডেলিভারি দেয়, আর বাংলাদেশ বা অন্যান্য দেশ সেখানেও কিন্তু ডেলিভারি সম্ভব। তো তোমরা কিন্তু যত তাড়াতাড়ি পারো দাদার সাথে কন্ট্যাক্ট করো। ঠিক আছে, thank you দাদা। দেখো সেল হয়ে গেল। দাদা সেল হলো নাকি?
হ্যাঁ, সেল হলো।
আচ্ছা দেখো, এই দাদা আর এই দাদা, দুই দাদাই নিল। আচ্ছা, কি নিয়েছো বলো?
এই বাজিস প্যারট।
বাজিস। দেখো আমরা এটাকে বদ্যি বলি। কপে নিয়েছো? কটা নিয়েছো? তিনটে তাই তো?
তিনটে, হ্যাঁ। আর বাড়িতে আছে কামারহাটি।
আচ্ছা, কোথা থেকে এসছো? কামারহাটি। দেখো কামারহাটি থেকে এসে পাখি নিয়ে গেল।
কামারহাটি।
আচ্ছা, কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো সুযোগ হয়েছে।
ভালো লাগছে। দাম ঠিকঠাক আছে?
ঠিকঠাক আছে। এই দাদাদের তো
আচ্ছা,
দাদা হয়েছে। না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দাম ঠিকঠাক আছে তো? আমরা ভিডিওতে যা বলছি ওই দামই পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you.
তোমার নামটা বললে?
Miraj Alam.
Miraj Alam তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে। দেখো এই দাদা থেকে সেল হলো। তো দেখো চলে এসেছি কাকার কাছে। কাকা আগের সপ্তাহে ছিল না, কোথাও গিয়েছিলেন হয়তো। কাকা কেমন আছো বলো?
এই তো আছি খুব ভালো, তুমি কেমন আছো?
আচ্ছা, নামটা একবার বলে দাও।
শ্রীকান্ত হালদার।
শ্রীকান্ত হালদার। আগের সপ্তাহে তো ছিলে না,
না, আমি স্বয়ং পিকনিকে গেছি।
পিকনিকে গেছিলেন। আচ্ছা, তো কাকার কাছে কি কালেকশন আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে বদ্রি পাখি। আর এটা কি আছে কাকা?
জাম্বো ফিশ
জাম্বো ফিঞ্চ। দেখো কত সুন্দর একটা খাঁচার মধ্যে আছে, দেখো খুব সুন্দর খাঁচাটা। এই খাঁচাটা কি বিক্রি আছে? এটা দাম কত আছে খাঁচাটা? 700 টাকা। দেখো এরকম সুন্দর খাঁচা যদি তোমরা নিতে চাও সেটাও পেয়ে যাবে 700 টাকা। আর পাখি দুটোর কি দাম আছে? 500 টাকা জোড়া। দুটোই কি একই আছে? মেল ফিমেল পেয়ার করা আছে। এটা কি বলে? জাম্বো ফিঞ্চ। জাম্বো ফিঞ্চ আছে, দেখে নাও কত সুন্দর। দেখো মেল ফিমেল করা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে বলো?
পাইনাপেল কোনোর আছে,
হ্যাঁ,
এগুলো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত তাই তো? ওই ডিএনএ। দেখো এইদিকে আছে, দেখে নাও কত সুন্দর পাখি। এটা কি আছে বলো?
সান কোনোর আছে
সানকনুর। আচ্ছা, এটা কত বললে?
14,000 টাকা জোড়া।
14,000 টাকা জোড়া। দেখো মাত্র। এটা সানকনুর তাই তো?
হ্যাঁ স্যার।
সানকনুর। আচ্ছা, এটা বলো।
গ্রিন মং আছে
গ্রিন মগ। দেখো গ্রিন মগ আছে। এই অ্যাডাল্ট না সেমি? অ্যাডাল্ট আছে তাই তো? আর দাম 22,000 টাকা জোড়া, আর ডিএনএ পেপার সমেত পেয়ে যাবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে, দেখো দেখে না অ্যাডাল্ট আছে, এর ডিএনএ পেপার পেয়ে যাবে, তাই তো কাকা?
তোমার জায়গায় বাড়িয়ে দেবো, পরের সপ্তাহে বাড়িয়ে, পরের সপ্তাহে তোমার জায়গাটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে দেবো, গোটাকে করে নেবো।
ডিএনএ পেপার পেয়ে যাবে। দেখো এরা কি আছে? এরাও না অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
তো বললেন স্যার কোনো বাচ্চা আছে এগুলো 8-9 মাস।
8-9 মাস বাচ্চা আছে দেখো, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো খুব সুন্দর
এটা রেড ফ্যাক্টর সানকোনো আছে, অ্যাডাল্ট 3 বছর বয়স,
রেড ফ্যাক্টর অ্যাটেল সানকনুর আছে। দেখো 3 বছর বয়স, তাই তো? দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে। দেখো এই হচ্ছে কালার, খুব সুন্দর। দেখো কত করে এটা?
35,000 টাকা।
35,000 টাকা জোড়া আছে, আর ডিএনএ পেপার সমেত পেয়ে যাবে। দেখে নাও, দেখো নাও। আচ্ছা তলারটা বলো,
তোলা আছে ঝান্ডিয়া কোনো একটা ব্লু চিক,
ঝান্ডিয়া আর ব্লু চিক কত দাম?
ঝান্ডিয়া 6,000 টাকা।
ঝান্ডিয়া 6,000 টাকা, তাই তো?
হ্যাঁ, আর ব্লুটা 3,000 টাকা পিস,
আচ্ছা আর চিকটা
ব্লুটা 3,000 টাকা পিস
3,000 টাকা। এটা একই
এক পিস। আর এদিকে আছে ব্লু পাইনাপেল আছে অ্যাডাল্ট উইথ ডিএনএ 7,000 টাকা জোড়া,
ব্লু পাইনঅ্যাপেল, হ্যাঁ দেখো অ্যাডাল্ট আছে, আর ফুল ডিএনএ পেপার সমেত পাবে। কত বলে দাম?
7,000 টাকা।
7,000 টাকা জোড়া। আচ্ছা এদিকে ককাটেল
ওখানে আছে পাইপ, এইগুলো পাইপগুলো আছে 1,600 টাকা জোড়া,
1,600 টাকা জোড়া। অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
ওগুলো সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট আছে। আর এটা
প্যাচ আছে 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া।
হ্যাঁ, অ্যাডাল্ট বাকি প্যাচ প্যাচ।
এটা কি আছে? প্যাচলেস।
আর ওই লুটিনো আছে 1,800 টাকা জোড়া।
দেখো লুটিনো হচ্ছে 1,800 টাকা। এও অ্যাডাল্ট না সেমি? Semi adult. এটা কিন্তু তোমরা পাবে ডিএনএ পেপার সমেত, ঠিক আছে। আচ্ছা কাকার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
শ্রীকান্ত হালদার, 6290925092।
হ্যাঁ আচ্ছা, যে কোনো এক্সোটিক বড় ধরনের পাখি তোমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর হোম ডেলিভারি হয় অল ইন্ডিয়া?
হবে, অনলাইনে হবে, যে যার দূরে হলে খরচা তাকে বহন করতে হবে।
আচ্ছা সেক্ষেত্রে একটু বেশি নিতে হবে, তাই তো?
খরচা ক্যারিং চার্জ যা লাগবে ছেড়ে দেবে।
আচ্ছা যা ক্যারিং চার্জ হবে সেটা দিতে হবে, ঠিক আছে। Thank you কাকা। আর এক দিদিভাইয়ের কাছে চলে এসেছি, দিদিভাইয়ের কাছেও কিন্তু খুব সুন্দর সুন্দর পাখি আছে কালেকশন, দেখে নাও। আচ্ছা কোনটার কি দাম আছে তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছে। এটা কি আছে দিদি বলো একবার?
পাইনঅ্যাপেল করবো।
পাইনঅ্যাপেল কনুর, অ্যাটেল না সেমি অ্যাটেল?
অ্যাডাল্ট আছে, ডিএনএ পেপার দিয়ে 3000 টাকা।
অ্যাটেলট আছে, তাই তো? ডিএনএ পেপার দিয়ে তোমরা কিন্তু 3,000 টাকার মধ্যেই পেয়ে যাবে। দেখো কোয়ালিটিগুলো দেখে নাও। আর এটা তো অন্য আছে।
এটা তো অন্য অন্য, হ্যাঁ। এটা ইয়েলো সাইড কোনো, ইয়েলো সাইড, হ্যাঁ
আচ্ছা এইগুলো হচ্ছে 3,000 টাকা, তাই তো? আচ্ছা আর নিচের ওই সবুজগুলো
ইয়েলো সাইড, ওটাও 3000 টাকা আছে।
ওটা কি আছে?
ওটা ডিএনএ ইয়েলো সাইড কোনো
আচ্ছা ইয়েলো সাইড কনুর, ওটা ডিএনএ পেপার নয়।
না,
আচ্ছা ওটার দাম কি আছে?
3000।
ওটা অ্যাটেল না সেমি?
এটা সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাটেল আছে, তাই তো? আচ্ছা এদিকে লাভ bird দেখে নাও। আর লাভ bird
1400 টাকা পেয়ার।
1400 টাকা পেয়ার। এটা কি বলে, ব্লু মার্কস, তাই তো?
ব্লু মাছ
দেখো 1400 টাকা পেয়ার। আর গ্রিনগুলো
1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার। দেখো মাত্র 1000 টাকা পেয়ার রেখেছে। আর এদিকে ককাটেল 1500 টাকা। দেখো দিদি কিন্তু ভালোই কম দাম রেখেছে, 1500 টাকা। একদম ইয়েলো লাল চোখ আছে। আর ব্ল্যাকটা,
একটা 500 টাকা,
আচ্ছা এটা 1500 টাকা জোড়া, তাই তো? 1500 টাকা জোড়া, দেখে নাও। আর ব্ল্যাকটা কত বললে?
500 টাকা
500 টাকা পিস না জোড়া? 500 টাকা পিস।
পিসি আছে।
আচ্ছা এইদিকে বেঙ্গলি আর কি আছে?
ফিঞ্চ আছে,
ফিঞ্চ আছে, তাই তো? ফিঞ্চের দাম কি আছে?
ফিঞ্চের দাম ব্ল্যাকটা আছে 150 টাকা আর হোয়াইটটা আছে 200 টাকা পেয়ার, 200 টাকা পেয়ার।
আচ্ছা হোয়াইটটা কত বলে? 200। আর ব্ল্যাকটা 150।
150।
আচ্ছা জাভা,
জাবা আছে, রেড আই আছে এখানে 700 টাকা পেয়ার।
আচ্ছা রেড আয়ের আছে 700 টাকা পেয়ার।
ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে,
আর আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা আছে 300 টাকা।
300 টাকা। দেখো সব থেকে কিন্তু দাম কম আছে দিদির কাছে, দেখে নাও। আর এই বদ্রি
ওদের 240।
240। আচ্ছা কেউ যদি যোগাযোগ করে নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
সীমা দেবনাথ, ফোন নাম্বার হলো 9123303807, 9123303807।
হ্যাঁ একটু আস্তে আস্তে বলো। 807। আচ্ছা নাম নাম্বার দিয়ে দিলাম, বাড়ি থেকে নিতে পারবে তাই তো? আচ্ছা ডেলিভারি
ডেলিভারি স্টেশনে, স্টেশন কলকাতার মধ্যে,
স্টেশন কোন, কলকাতার মধ্যে কোন স্টেশন?
নৈহাটি এদিকে।
নৈহাটি, তাই তো? নৈহাটির মধ্যে তোমরা স্টেশনে এসে, কারণ দিদি কিন্তু বেশি দূর পর্যন্ত ডেলিভারি দিতে হবে না, যা হবে বাড়ি থেকে এসে তোমাদেরকে নিতে হবে। দেখো দাদার কাছে চলে এসেছি, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় 1টা। আর দাদার কাছে সকাল সকাল কিন্তু সব বেরিয়ে গেছে, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দাদার কাছে পাখির রেট কি থাকে আর কি কি কোয়ালিটি থাকে। আচ্ছা দাদা এটা বলো।
এটা ঝান্ডিয়া আছে, অ্যাডাল্ট ডিএনএ উইথ ডিএনএ।
আচ্ছা এটা হচ্ছে অ্যাডাল্ট ঝান্ডিয়া আছে আর ডিএনএ পেপার সমেত পাবে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে স্টক আছে তো? আচ্ছা দেখো না, এর দাম কত বললে?
এটা 6,500।
6500 টাকা। আচ্ছা এটা
ডাইলুটটা আছে, এটা 1,600 টাকা জোড়া।
ডাইলুট আছে 1600, দেখে নাও। এ কি অ্যাডাল্ট না সেমি?
অ্যাডাল্ট অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে। আর জামা?
জামা হচ্ছে 550 টাকা জোড়া অ্যাডাল্ট।
আচ্ছা জামা 550 টাকা জোড়া অ্যাডাল্ট। তোমরা কিন্তু ফোন করো, দাদার কাছে কিন্তু স্টক আছে, বাড়িতে পেয়ে যাবে। এইদিকে লাভবার্ড,
এটা ইয়েলো ফিশার আছে, এটা আছে 1,200 টাকা পেয়ার।
আচ্ছা 1200 টাকা পেয়ার। দেখো ঠোঁটটা দেখে নাও শুধু। এ সেমি না অ্যাডাল্ট?
Adult adult.
Adult 1200 টাকা পেয়ার। আচ্ছা দেখো দাম কিন্তু খুবই কম। আর এ ককটেল,
এটা আছে লুটিনোর সাথে লুটিনো পালের জোড়া আছে, 1,800 টাকা পেয়ার।
আচ্ছা 1800 টাকা পেয়ার। দেখো ডাকছে।
ঠিক আছে, এগুলো তো মোটামুটি একই আছে।
একই আছে।
দাদার নাম আর নাম্বারটা দিয়ে দাও।
নাম অনিকেত আচার্য।
হ্যাঁ,
ফোন নাম্বার হচ্ছে 9875311734।
আচ্ছা, ডেলিভারি কত দূর?
ডেলিভারি আপ টু মানে অল ইন্ডিয়া ডেলিভারি যদি হয় সেই ব্যবস্থাও আছে। আর যদি আলাদা যদি ধরেন বাংলাদেশ থেকে বা যাই হোক যেটা অন্য ইয়ে থেকে হলেও সেখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফারেশন হয়ে যাবে।
বাংলাদেশ মায়ানমার হয়ে যাবে, তাই তো? তো বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে যারা দেখছো আমার ভিডিও, তো তোমাদের যদি প্রয়োজন হয় পাখি নেবার, তো এই দাদাকে কিন্তু ফোন করলে তোমরা পেয়ে যাবে। দাদা তোর নাম্বার দিয়ে দিলাম, তোমরা জাস্ট কল করো। ঠিক আছে, thank you দাদা।
হ্যাঁ,
দেখো আরেক কাকার কাছে চলে এসেছি। কাকা নতুন না আগে এসেছিলে?
আগে পুরো
আজকে নতুন, আগে পুরনো, তাই তো? আচ্ছা, দেখো কাকার নামটা প্রথমে বলে দাও।
বুদ্ধদেব ঘোষ।
বুদ্ধদেব ঘোষ, হ্যাঁ নামটা শোনা শোনা লাগছে, করেছি আগে ভিডিও, আগের ভিডিও তো তোমরা দেখে নিও, কাকা কিন্তু আসে। আচ্ছা দেখো এখানে কি আছে বলো?
সিলভার জামা আছে, হোয়াইট জামা আছে।
সিলভার জাবা আর হোয়াইট জাবা, কি দাম রেখেছো?
হুম, সিলভার জামা 600, হোয়াইট 400।
কি দাম রেখেছো? 600 টাকা, হোয়াইট 400।
হুম,
দেখো পাখির দাম কিন্তু এখন খুবই কম আছে, তোমরা ঝটাপট অর্ডার করো। আর এদিকে
এই ল্যাম্পাট আছে, রোজি আছে, ফিশার আছে, এটা আছে, এটা 800 টাকা আছে,
হ্যাঁ 800 টাকা, এখানে যা আছে সব 800 টাকা।
800 টাকা জোড়া জোড়া।
জোড়া না পিস? জোড়া। আর এটা বদ্রি,
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা বদ্রি পেয়ে যাবে দেখো। আচ্ছা এ বদ্রি 250 টাকা, তাই তো?
250 টাকা।
আর লাভবার্ড
লাভবাটা এখানে আছে 1200 টাকা।
যা লাভবার্ড আছে সবই 1200।
আছে, হ্যাঁ, ককটেল আছে
আচ্ছা দেখো না, এখানে কিন্তু অনেক রকম কোয়ালিটির আছে, সবই কিন্তু দেখো অনেক রকমের কোয়ালিটি আছে, সবই দিচ্ছে কিন্তু কত বলে 1200 টাকা।
1200 টাকা।
এয়ারটেল না সেমি?
এটা অ্যাডাল্ট আছে,
এয়ারটেলটা আছে, তাই তো? আচ্ছা ককাটেল
ককাটেল 1700 টাকা।
1700 টাকা জোড়া, তাই তো? লাভবার্ড কি জোড়া বললে তো?
হ্যাঁ, সব জোড়া।
সবই জোড়া, যা দেখাচ্ছি কিন্তু সবই জোড়ার দাম বলছে, ঠিক আছে? তোমরা আগের সপ্তাহে কমেন্ট করেছিলে একজন যে ককাটেল জোড়া কিনা, ককাটেল কিন্তু জোড়াতেই বিক্রি হচ্ছে, ঠিক আছে?
আর এই বদ্যিগুলো?
বলছে 250 টাকা না।
কাকা এবার নামটা বলে দাও, এই নাম আর নাম্বারটা।
Buddhadeb Ghosh, 9088375103।
আর ডেলিভারি দিচ্ছ তুমি?
না, আমার।
ডেলিভারি না, যা হবে হাটে বা বাড়ি থেকে নিয়ে যেতে হবে, তাই তো? ঠিক আছে, thank you. তো দেখো দাদার কাছে চলে এসেছি, দাদার সবে এতক্ষণ পর ফাঁকা হলো দোকানটা। তো দাদার নামটা বলো প্রথমে।
আমার নাম হচ্ছে দীপক,
দীপক, তাই তো? দীপক কি?
দীপক কুমার পাসওয়ান।
দীপক কুমার পাসওয়ান।
পাসওয়ান।
তো দাদার কাছে যে কালেকশন আছে খুব ভালো ভালো কালেকশন থাকে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে 2টো। তো যে কালেকশানগুলো আমি তোমাদের দেখাবো এগুলো কিন্তু স্টক দাদার বাড়িতে অ্যাভেলেবেল আছে, তাই তো? অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, অ্যাভেলেবল।
এটা না যে এখন খাঁচা খালি দেখাচ্ছি মানে শেষ হয়ে গেছে, হ্যাঁ সব সেল হয়ে গেছে।
অনেকগুলো সব সেল হয়ে গেছে।
তো খালি খাঁচা দেখাচ্ছি মানে এটা না যে সেল মানে নেই দাদার কাছে, বাড়িতে স্টক প্রচুর আছে। তো কি কি স্টক আছে আর কি দাম আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু যদি ভালো লাগে তো অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করবে, তোমরা কিন্তু বাড়ি থেকেই পাখি পেয়ে যাবে। তো দাদা দেখাও তুমি কি কি রেখেছো।
তোমার এই গ্রের সাথে পালের প্যারোটটা এর পেয়ার রয়েছে, এটা তোমার পড়বে 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা। দেখো মাত্র 1300 টাকা পেয়ার তো।
যদি
আচ্ছা আচ্ছা
1300 টাকা পেয়ার। লেমনের সাথে এটা রয়েছে, এটা আমি আজকেও প্রাইস পাইনি, এই লাস্ট প্রাইস 2500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2500 টাকা পেয়ার লেমনটা দেখো।
হ্যাঁ, লেমনটা এই পেয়ার, ঠিক আছে, এই পেয়ার 2500 টাকা একদম পড়বে।
আচ্ছা, এ পেয়ার দেবে 2500 টাকা পেয়ার। আচ্ছা, ইয়ে অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট আছে?
না না, ফুললি অ্যাডাল্ট রয়েছে এটা।
ফুলি অ্যাডাল্ট আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এই কোকাটেল
এই ককটেল তোমার 1300 টাকা পেয়ার পড়বে, পেয়ার পড়বে।
1300 টাকা পেয়ার পড়বে। দেখো লাভ বার্ডগুলো দেখো, কোয়ালিটি দেখো, খুবই সুন্দর কোয়ালিটি দেখো, দেখো না। আর এর কত করে?
এটা 900 টাকা করে পড়বে পেয়ার।
900 টাকা করে পেয়ার পড়বে। দেখো না, খুব সুন্দর, একদম লাল ঠোঁট। আর এই অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট আছে?
এটা ফুলি অ্যাডাল্ট, দুটো তোমার সেমি অ্যাডাল্ট রয়েছে, বাকি সবই অ্যাডাল্ট রয়েছে, ফুল অ্যাডাল্ট রয়েছে।
আচ্ছা, দুটো হচ্ছে সেমি অ্যাডাল্ট আছে। সেমি অ্যাডাল্ট বলে দিচ্ছি, ওই যে একটা আর ওই নিচে একটা, এই দুটো সেমি অ্যাডাল্ট আছে। আর এদিকের বার্ডগুলো
এইগুলো 1000 টাকা পেয়ার পড়বে তোমার।
1000 টাকা। দেখো মাত্র 1000 টাকায় পেয়ে যাবে। তোমাদেরকে ওই দিক থেকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে কোয়ালিটি, খুবই সুন্দর। এ তো কালার আরেকটু বাড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটু ডিপ হবে।
ডিপ হবে আরেকটু। আচ্ছা, এ অ্যাডাল্ট না সেমি?
এটা বলতে গেলে অ্যাডাল্টই রয়েছে, আর 1-2 মাস।
মানে হলে পুরো ফুল অ্যাডাল্ট হয়ে যাবে। আচ্ছা দেখো এপার ওপার থেকে দেখো এরা কানেকশন নিচ্ছে, পেয়ার নিচ্ছে। আচ্ছা, এ ব্লুটা
ব্লুটা সিঙ্গেল ফিমেল রয়েছে।
সিঙ্গেল ফিমেল আছে, বাড়িতে আর হবে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে হয়ে যাবে, তাই তো? এর দাম কি আছে?
700 টাকা রেখে, কনফার্ম ফিমেল 700 টাকা পিস।
700 টাকা পিস, 700 টাকা পিস। আর ডাব?
ডাব এক পেয়ার রয়েছে, এটা 500 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ, 500 টাকা পেয়ার। দেখো খুবই দাম কম দাদার কাছে, দেখে নাও। এদিকে বদ্রি দেখিয়ে দিচ্ছি।
বদ্রু সব বেরিয়ে গেছে, আর 3 পিস মাত্র রয়েছে।
আচ্ছা, সব বেরিয়ে গেছে। দামটা কি ছিল?
এই 350 করে পেয়ার।
350। কিন্তু দেখো এর হচ্ছে সব কিন্তু রেড আই আছে, ঠিক আছে, সব রেড আই আছে কিন্তু। আচ্ছা, আর এদিকের এইটা
তোমার এটা ট্রিপ রয়েছে, এটা তোমার 1500 টাকা কনফার্ম পেয়ার পাবে, একদম 1500 টাকা।
1500 টাকা কনফার্ম পেয়ার, দেখে নাও। এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও কোয়ালিটি দেখে নাও। এও তো পেয়ে যাবে বাড়িতে, দাদার বাড়িতে কিন্তু প্রচুর স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই
আচ্ছা, এখানের এটা
তোমার এইখানে ইয়েলো সাইড কুনুর আছে, ডবল রেড ফ্যাক্টর, 3000 টাকা পেয়ার পেয়ে যাবে উইথ ডিএনএ।
হ্যাঁ, ডিএনএ পেপার সমেত 3000 টাকা পেয়ার, তাই তো? এই অ্যাডাল্ট না সেমি?
না, সেমি অ্যাডাল্ট।
আচ্ছা, আর এটা কালোটা?
ওই ইয়েলো সাইড কুনুর সব একই, 3000 টাকা পেয়ার।
আর ওই ওটা হলুদটা
পাইনাপেল রয়েছে, ওই ওর মধ্যেই দিয়ে দেবো একটা।
একই 3000 টাকার মধ্যেই পাবে। দেখে নাও, রেড ফ্যাক্টর কিন্তু চলে এসছে, দেখে নাও, ছটফট করছে ভয়ে। ঠিক আছে, তো দাদার তো পাখির যা কালেকশন আছে মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এর থেকেও বেশি কিন্তু দাদার বাড়িতে আছে। তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম হচ্ছে দীপক, মোবাইল নম্বর হচ্ছে 8240048764।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যা দাম বললে এরপরে কেউ যদি নেয়
সে কম হয়ে যাবে, তোমার কথায় আমি 10% ডিসকাউন্ট দিলাম, ম্যাক্সিমাম 10 পেয়ারের মতন বেরিয়ে গেছে।
10 পেয়ার মতন বেরিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এবারেও কম হবে তাই তো?
আবার যখন হবে অফারটা দিয়ে দেবো, কিছু কম হয়ে যাবে।
আচ্ছা, তো তোমরাও কল করো, তোমরা পাখি পছন্দ করো, সেরকম হলে ডেলিভারি কত দূর আছে?
এই লোকালে 5 থেকে 6 কিলোমিটার।
লোকালের মধ্যে ডেলিভারি। আচ্ছা, তোমার বাড়িটা কোথায় একটু বলে দাও।
এই দক্ষিণেশ্বরে এসে কল করলে পেয়ে যাবে।
দক্ষিণেশ্বর এসে কল করলে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, thank you দাদা। তো বন্ধুরা দেখো, এতক্ষণ তোমাদেরকে পাখি দেখালাম, এবারে তোমাদেরকে মেডিসিন সম্পর্কে একটু দিয়ে দিই তথ্য। এই দাদা নিয়ে এসছে, দুই দাদাই আছে।
নমস্কার দাদা,
নামটা একবার বলে দাও।
নাম হচ্ছে লোকনাথ বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে 7278872877।
হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে সমস্ত রকমের পাখির মানে এক্সোটিক bird এবং পায়রার মেডিসিন আছে, সমস্ত রকমের।
সমস্ত রকম মেডিসিন পেয়ে যাবে।
হ্যাঁ, যেমন ধরুন আমাদের মানুষের যেমন শরীর খারাপ হয়, পাখিদেরও শরীর খারাপ হয়। অনেকে নিয়ে যায় পাখি, এবার অনেক সময় ঠান্ডা লাগে, ঠিক আছে, অনেক সময় কী হয় মেল ফিমেল থাকে কিন্তু বাচ্চা হয় না, সেই পাখিগুলোকে ডিওয়ার্মিং করাতে হয়।
আচ্ছা
এই ডিওয়ার্মিংয়ের জন্য মেডিসিনগুলো নিতে হয়।
আচ্ছা
অনেক রকম মেডিসিন আছে, এইগুলো আপনি কোনো এক্সপার্ট কিংবা কোনো ডাক্তারকে জিজ্ঞাসা করলে তারাই আপনাদের সাজেস্ট করে দিতে পারবে কী মেডিসিন লাগে। আর আমার কাছে সমস্ত রকমের পেটসের মেডিসিন অ্যাভেলেবেল আছে এখানে।
আচ্ছা, তো তোমরা যারা এই হাট থেকে বা যেখান থেকে খুশি যে যা পাখি নিচ্ছ, পাখির যদি কোনো প্রবলেম হয় তো দাদাকে অবশ্যই ফোন করবে, নাম্বারটা আমি শেষে দিয়ে দেবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফোন করতে পারবেন।
আর দাদার কাছে কি কালেকশন আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
সমস্ত রকমের এই ধরুন এটা ধরুন অ্যালবোমার আছে, এটা কিমির জন্য, ডিওয়ার্মিংয়ের জন্য লাগে পাখি।
পাখির কিমির হয়?
হ্যাঁ হ্যাঁ, কিমি হয়, মানে কিমির কারণে কি হয়, অনেক সময় ডিম পারে কিন্তু বাচ্চা হয় না, কিংবা কিমির জন্য প্রবলেম হয়, যে সেই প্রবলেমটা এই ডিওয়ার্মিং করাতে হয়, এই কিমির ওষুধ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ কতদিন ছাড়া ছাড়া খাওয়াতে হয়?
এটা অ্যাকচুয়ালি খাওয়াতে হয় প্রথমে, ডিওয়ার্মিং করানোর যে প্রসেসটা, প্রথমে হচ্ছে লিভার করাতে হয়, হ্যাঁ, এটা 6-7 দিন মতো খাওয়াতে হয়।
আচ্ছা, প্রথমে এটা খাওয়াতে হয় তাই তো? কোন কোন পাখি করাতে হয়?
সব পাখিরই করাতে হয়, ওভারঅল সব পাখিকেই করতে হয়
সব বদ্রি থেকে?
বড় পাখি
ডিওয়ার্মিং।
আচ্ছা,
হলে দুবার
হ্যাঁ,
হ্যাঁ,
আর ছোট পাখি হলে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, প্রথমে লিভার দিতে হয় 6-7 দিন মতো, তারপর হচ্ছে অ্যালবুমার দিয়ে ডিওয়ার্মিংটা করাতে হয় এবং তারপরে ভিটামিন দিতে হয়।
আচ্ছা, তারপর ভিটামিন।
হ্যাঁ, ভিটামিন যেমন ভিটামিন হ্যাঁ
দেখো, তোমাদের যখনই পাখির কোনো সমস্যা হবে এই দুই দাদাকে কিন্তু তোমরা ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফোন করবেন, অবশ্যই ফোন করবেন।
দাদা কিন্তু মেডিসিন দিয়ে দেবে আর সঙ্গে পরামর্শ দিয়ে দেবে।
হাইমিরাল আছে,
আচ্ছা, এগুলো সব ভিটামিন আছে।
হ্যাঁ, এইগুলো সব ভিটামিন আছে। হ্যাঁ হ্যাঁ, যেমন ক্যালসিয়াম রয়েছে, এই যে ক্যাডি ডিসি, এটা ক্যালসিয়ামের জন্য লাগে।
আচ্ছা, এই দেখো, আচ্ছা, এগুলো তো ছবি দেখতে পাচ্ছি বেশিরভাগ কুকুরের ছবি, তাহলে?
না, কুকুর না, এটা পেটসের জন্যই সমস্ত কিছু, কুকুর পাখির, হ্যাঁ ইউজ করা যাবে।
আচ্ছা, সমস্ত রকম, হ্যাঁ, কুকুর যাদের আছে তারাও কিন্তু এগুলো
হ্যাঁ, কুকুর, হ্যাঁ, পাখির জন্য ইউজ করা হয়, পাখি কুকুর সবার সব এতে চলবে।
ইউজ করা হয় এগুলো।
সবারই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম 35 টাকা আছে।
এটার দামটা কি আছে? মাত্র 35 টাকা দাম আছে।
হ্যাঁ, মাত্র 35 টাকা।
দেখো, এই দেখো
এইগুলো দিতে হয়, যেমন ওই সামুদ্রিক ফেনাটা দেওয়া হয় ক্যালসিয়ামের জন্য, এটাও ক্যালসিয়ামের জন্য ইউজ করা যেতে পারে, ঠিক আছে।
ক্যালসিয়ামের জন্য।
আর অনেক ওষুধ আছে, এইগুলো কি বলুন তো, এক একটা পাখির জন্য এক একটা ওপর নির্ভর করে, মানে কোনটাকে কোন ওষুধ দিতে হয়।
আচ্ছা, আর কি আছে?
এর জন্য আমিও বলে দিতে পারি, কিংবা আপনাদের যারা এক্সপার্ট আছে পাখি নিয়ে কাজ করে, কিংবা যারা ধরুন ডাক্তার আছে, তাদের পরামর্শ তারাই আপনাকে সাজেস্ট করে দিতে পারবে আরও ভালো, আমাদের থেকে অনেক বেটার দিতে পারবে। আমরা তো দেবোই, নো ডাউট।
আচ্ছা আচ্ছা
যেমন ধরুন এই টেট্রাসাইক্লিন, যেমন ঠান্ডা এই পাউডারটা, যেমন ঠান্ডা লাগলে কিংবা ধরুন কোনো ইনফেকশান এলে এই ওষুধ পাউডারটা ইউজ করা যেতে পারে।
আচ্ছা, পাউডারটা ইউজ করতে।
টেট্রাসাইক্লিন খুব ভালো টেট্রাসাইক্লিন, ঠিক আছে।
আচ্ছা,
এরকম প্রচুর ওষুধ আছে। এখন যেহেতু মোটামুটি কালেকশান এই আছে, আরও আমরা নেক্সট যত এ হবে আরও কালেকশান বাড়বে।
হ্যাঁ, নেক্সট দিনে আরও বাড়বে।
এবং
আচ্ছা, তো পাখির যদি কোনো সমস্যা হয় তো দাদাকে অবশ্যই তোমরা কল করে নেবে একবার।
হ্যাঁ, অবশ্যই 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 করে নেবেন।
ঠিক আছে।
আর এই দাদার চ্যানেল দিয়ে এলে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ডিসকাউন্টও পাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টও পাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দেখো এখানে যা যা মেডিসিন আছে এর উপরে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে তোমরা। শুধু তোমরা বলবে চ্যানেলের নাম আর একটা স্ক্রিনশট নিয়ে এসে, আচ্ছা দিয়ে দেবে।
নাম আর দাদার নাম বললেই আমরা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা দাদা, তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, Loknath Biswas, phone number 7278872877, এটা আমার ফোন নাম্বার।
আর হাট ছাড়া অন্যান্য দিন
হাট ছাড়া অন্যান্য দিন পেতে হলে আমাদের জ্যাংরা যেতে হবে। জ্যাংরা হচ্ছে বাগুইআটি থেকে নেবে, অটো ধরে জ্যাংরা যেতে হবে। জ্যাংরা হচ্ছে, হ্যাঁ ওখানে শপ আছে, আমাদের শপ আছে, ওখানে পাখি কুকুর সমস্ত কিছু পাবেন আমাদের কাছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, মানে বড় শপ আছে, ঠিক আছে।
ওখানে কি আপনার শপ আছে? আচ্ছা আচ্ছা, বড় শপ আছে তাই তো?
হ্যাঁ, বড় শপ আছে আমাদের, ঠিক উল্টো পাড়েই হচ্ছে আমাদের যে রতন হালদার, ওই কাকুর হচ্ছে দোকান, ওখানেই সমস্ত কিছু থেকে।
আচ্ছা আচ্ছা, রতন হালদার যে ভিডিও করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, ওই দাদা আর চেনেন হয়তো, দেখেছে, ওনার সঙ্গেই আর কি সমস্ত কাজগুলো হয় আমাদের।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে পুরো একদম টোটাল গাইডটা পাবেন পাখি, কারণ অনেকে অনেক রকম প্রবলেমে পড়ে, পাখি মরে যায়, এই প্রবলেমগুলো যে আসে এইগুলো মেডিসিন দিলেই ঠিক হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো মেডিসিন দিয়ে ইউজ করলে সেগুলো অনেক তাড়াতাড়ি রিকভার হয়।
সব হয়ে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা।
কন্ট্যাক্ট
আচ্ছা, কেউ যদি অর্ডার করে যে বাড়িতে বসে নিতে চায়,
ওকে, thank you, ধন্যবাদ, নমস্কার। বাড়িতে বসে নিতে চাইলে যদি আমাদের এরিয়ার মধ্যে হয় আমরা সেটা নয় হোম ডেলিভারি করে দিতে পারি, কিন্তু ওর থেকে ভালো, সব থেকে ভালো হচ্ছে নয় হাটে আসুন, না হলে শপে যান, সব থেকে বেস্ট।
হাটে আসো, সব থেকে ভালো হচ্ছে হাটে আসো।
হ্যাঁ হ্যাঁ, হাটে আসুন, খুব ভালো।
হাটে আসলে তোমরা কিন্তু দেখে শুনে নিতে পারবে, বা তোমরা শপে গিয়েও নিতে পারো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ শপে গিয়েও নিতে পারেন।
যে অ্যাড্রেসটা দাদা বললো সেই অ্যাড্রেসে গিয়ে তোমরা কিন্তু নিতে পারো।
হ্যাঁ ওই এক।
ঠিক। তো বন্ধুরা দেখো, এই ভাই হচ্ছে আমার ভিডিও দেখে, সাবস্ক্রাইবার, তো ভিডিও দেখে এসেছিলো। দেখো একটা পাখি নিল। কী নিয়েছো বলো?
মেল ফিমেল 250 টাকা নিল এই কাকার কাছে।
আচ্ছা, কী নিয়েছো? বদ্রি। আচ্ছা, কোথা থেকে এসছো বলো একবার, নামটা বলো।
এই আলম বাজার থেকে, রনি বেরা।
আর দাম যেটা আমরা বলছি সেটা পাচ্ছ তো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, খুশি তো নিয়ে? আচ্ছা ঠিক আছে। দেখো ছোট্ট ভাই এসছিলো, আমার ভিডিও দেখে এসছিলো, এসে পাখি নিয়ে গেল। ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে ছোট ছোট আমার ভাই বোনেরা আছে, আমার হচ্ছে ভিডিও দেখে, লাইক করে, সাবস্ক্রাইব করে। তো এরা আবদার আসে যে আমাদেরকেও একটু ভিডিওতে দেখাও, নাও। তো এক এক করে তোমাদের নাম বলো।
আমার নাম হচ্ছে চিত্রাক্ষা ব্যানার্জি, আমি 5-এ পড়ি, আর আমার স্কুলের নাম হচ্ছে Khalsa model senior secondary school in Dunlop.
আচ্ছা, খুব সুন্দর, ভিডিও ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, আমি সাবস্ক্রাইবও করেছি।
আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম উজান ঘোষ, আমার ক্লাস 3।
হ্যাঁ।
আর আমার স্কুলের নাম আড়িয়াদহ কালাচাঁদ প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ,
আর রথতলা।
রথতলায়। আচ্ছা, তোমারটা বলো।
আমার নাম আরাধ্য মণ্ডল, তারপর আমি পড়ি ক্লাস 1-এ। তারপর আমার স্কুলের নাম হলো শিশু সাথী, মানে কেন সিস্টার নিবেদিতা।
আচ্ছা, সিস্টার নিবেদিতা, ক্লাস
আচ্ছা, সিস্টার
সিস্টার
1-এ পড়ে। আচ্ছা, ভিডিও ভালো লাগে? আচ্ছা ঠিক আছে। পাখি ভালোবাসে, মাছ ভাজে। তোমার প্রিয় মাছ কোনটা? কোনটা?
ওইসব না, পশু পাখি, পায়রা, মাছ, কুকুর, এইসবের মধ্যে কি ভালো লাগে সব থেকে ভালো পশু পাখির মধ্যে?
আমার ফাইটার কুকুর। কুকুর
কুকুর ভালো লাগে, তাই তো? আর তোমার কি ভালো লাগে?
আমার সব থেকে বেশি ভালো লাগে কুকুর। আমারও।
কুকুর। আর তোমার?
আর আমার মামার বাড়িতে নিজের পাখি আছে, আর আমারও পাখি ভালো লাগে।
হ্যাঁ, দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা কি আছে গো?
রাজহাঁস।
রাজহাঁস। দেখো দক্ষিণেশ্বর হাটে তোমরা কিন্তু রাজহাঁস পেয়ে যাবে। দেখো
রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, পাতি হাঁস আছে।
এর দাম কি আছে?
3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া, তাই তো? এগুলো কি ডিম দেওয়া না ইয়ে?
ডিম দেয়, ডিম দেয়।
ডিম দেয়, তাই তো? মেল ফিমেল পাবে?
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট সপ্তাহে আসবে।
হ্যাঁ,
আর বাড়িটা কোথায় আছে আপনার?
বাড়ির আরে কামরাটি।
কামারহাটি। মানে আজকে তো তুমি চলে যাচ্ছ, আর নেক্সট দিন এই সোম থেকে শনি যদি তোমার বাড়িতে যায় পেয়ে যাবে রাজহাঁস।
হ্যাঁ, নম্বর নিয়ে নিন।
আচ্ছা, নাম্বার দিয়ে দেবো। দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর টার্কি মুরগি, দেখে নাও।
এটা টার্কি মুরগি, ওইদিকে আছে চীনা মুরগি।
এই দেখো টার্কি মুরগি, দেখো এটা কীরকম কি পড়ে?
এটা 3000 টাকা পিস।
3000 টাকা পিস। আরও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
এর থেকে
হ্যাঁ, পাওয়া যায়।
বাচ্চা পাওয়া যাবে, তাই তো? দেখো 3000 টাকা পিস। আর এটা ওর বাচ্চা নাকি?
এটা চীনা মুরগি বাচ্চা, ওইদিকে
চীনা মুরগির বাচ্চা। দেখো তোমাদেরকে চীনা মুরগিটা কেমন হয় দেখিয়ে দিচ্ছি। দেখো এ দেখো, এই হচ্ছে চীনা মুরগি। এগুলো কীরকম হিসাবে?
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, মেল ফিমেল একই দাম।
হ্যাঁ,
আচ্ছা, এর কত ওয়েট আছে এরকম?
ও 1 কেজি উপরে হবে, 1.5 কেজি মতো
1.5 কেজি মতন। আর দাম বলে 2000 টাকা, তাই তো?
জোড়া।
2000 টাকা জোড়া। আর এটা পিস।
হ্যাঁ,
দেখো এটা শুধু দেখো গলাটা দেখো। এ হাটে কিন্তু আজকে প্রথম এসছে। এছাড়াও দাদার কাছে পেয়ে যাবে দেখো পায়রা আর চীনা হাঁস।
চীনা হাঁস, পাতি হাঁস।
চীনা হাঁস এগুলো না?
হ্যাঁ,
দেখো এগুলো হচ্ছে চীনা হাঁস, দেখে না খুব সুন্দর। দেখো এগুলো কিরকম কি পড়ছে?
600 900।
600 900 করে, তাই তো?
হ্যাঁ, বাচ্চাই পাওয়া যায়।
এর বাচ্চাও পাওয়া যাবে? আচ্ছা, তো কেউ
এদিকে আছে পাতি হাঁস 400 করে।
400 করে। দেখো পাতি হাঁস দেখাচ্ছি, দেখো এ ভেতরে আছে, দেখো এই হচ্ছে পাতি হাঁস, দেখো না কতটা দেখা যাচ্ছে জানি না, হ্যাঁ বার করো না। হ্যাঁ দেখো পাতি হাঁস, এর ওয়েট কত আছে?
1.5 কেজি।
1.5 কেজি মতন, তাই তো? আচ্ছা, বাড়িতে তোমার কি এই ধরনেরই সব আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাম আর নাম্বারটা দিয়ে দাও, কেউ যদি যোগাযোগ করে।
নাম আছে আফসার আলী।
হ্যাঁ।
আর নম্বর এই দাদা দিবে।
আচ্ছা দাদা নাম্বারটা দিয়ে দাও।
নম্বর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার প্রতিদিন আসবে তো নাকি?
7603023883।
আচ্ছা, এ প্রত্যেক সপ্তাহে আসবে তাই তো? এবার থেকে হাটে আসলে পেয়ে যাবে।
হ্যাঁ
আর বাড়ি থেকে যদি যে কেউ চায় ফার্ম বানাতে ফোন করলে পেয়ে যাবে, তাই তো?
একদম, ফোন করলে বলে হয়ে যাবে। মেশিন আছে, মেশিন মধ্যে ছাড়িয়ে দিয়ে দেবো,
মেশিনের মধ্যে মানে কেটেও বিক্রি হয়?
কেটে মেশিন মধ্যে ছাড়িয়ে বিক্রি দিয়ে দেবো। সকালে বাজারে আসবে, কামারহাটি সকালে বাজার।
আচ্ছা, হোটেল ফোটেলের জন্য যে কেউ অর্ডার করে পেয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you. তো দেখো, তোমাদের যদি অ্যাভেরি থাকে, তো তোমরা যদি চাও যে তোমাদের অ্যাভেরির ভিডিও বা শপের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখাবে, তো অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ডিসক্রিপশনে দেওয়া থাকবে এই আমার নাম আর নাম্বার, তো সেখানে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ করবে তোমাদের ডিটেলস দিয়ে, আমি কিন্তু তোমাদের যে শপ বা অ্যাভেরি আছে সেটার ভিডিও আমি দিয়ে দেবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, বাই বাই।